বিগ বুল দেখতে পাচ্ছি, বিগ বুলটা ভালো মতো দেখাই। এটা কত দামে কেনা হল ভাইদের? এটা কত?
দুইশো পনেরো।
দুই লাখ পনেরো হাজারে কিনেছেন, বড় সড়ো একটা ষাঁড় গরু। এইটা কত? এক লাখ সতেরো হাজার। আমরা দেখছি পিছনে আরো বড় সড়ো একটা ষাঁড় গরু নিয়ে বের হচ্ছেন আরেকজন, ভালো মতো দেখাইতে চাই একটু। বাহাদুর বলা হচ্ছে। আপনারা এটা কেমন দামে নিলেন?
আলহামদুলিল্লাহ দুই লাখ দশ।
দুই লাখ দশ হাজার। ওইটার চেয়ে এটা আমার কাছে ভালো হইলো। আমরা এটা দেখাই, এটা বেশ বড় সড়ো গরু। ভাইদের এটা কত দামে নিলেন?
পঁয়ত্রিশ হাজার।
কোরবানির গরু এক লাখ পঁয়ত্রিশ হাজারে কিনেছেন এই গরুটা, দেখতে পাচ্ছেন। এটা আবার একটু বড় সড়ো গরু দেখা যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। এইটা এটা কত দামে নিলেন আপনারা? কত দিয়ে নিছেন এটা?
পঁচাত্তর। পঁচাত্তর
পঁচাত্তর হাজার। মাশাআল্লাহ, ভালো হয়েছে। এটা কত চাচা?
দেড়শো।
দেড়শো মানে কি দেড় লাখ? এই দুইটা বেরোচ্ছে, আমরা দেখছি দুইটা নিয়ে যাওয়া হচ্ছে পঁচাশি হাজার।
জি পঁচাশি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো হয়েছে মাশাআল্লাহ। এইটা কত আপনারটা?
হ্যাঁ, এই দুটা একশো সত্তর এক জোড়া।
আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার করে বেশ ভালোই হয়েছে, এগুলো দেখা যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে, খুব ভালো হয়েছে এটা। ভাইয়ের এটা কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজারে কিনেছেন এটা, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এই গাই বাছুর নিয়ে যাওয়া হচ্ছে এক লাখ টাকায়, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আর পিছনে আরেকটি গাই বাছুর আসছে, ওইটা আমরা দেখাই যে ওটা কত দামে কেনা হয়েছে। আমরা একটু দামটা জানার চেষ্টা করি। সাতাশি হাজার, এটা সুন্দর হয়েছে তো দেখা যাচ্ছে। খাসিটা কিনেছে উনিশ হাজার টাকা দিয়ে, দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে পুঠিয়া হাট থেকে। বাবু কত এটা? চল্লিশ হাজারে কিনেছে এই গাভীটা, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন। ধরো দেখি আমরা এই এই গাভীটা দেখাই। ভাই ভাইরা কত দামে নিচ্ছেন এটা?
বাহাত্তর হাজার।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে, বাহাত্তর হাজারে কিনেছেন, দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। আমরা ওই গাভীটা দেখাই, এই গাভীটা দেখি কত দামে কিনলো। ভাইদের গাভী কত এটা? পঞ্চাশ। মাশাআল্লাহ, পঞ্চাশ হাজারে কিনে ফেলেছেন। আমরা একটা বড় গরু আসছে দেখছি, এই বড় সড়ো ষাঁড় গরুটা একটু ভালো মতো দেখাতে চাই, আমরা দামটা জানতে চাই। এটা বিগ বুল দেখতে পাচ্ছেন। চাচা এই বিগ বুল কত দামে নিলেন? দুই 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 লাখ টাকায় কিনেছেন, দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে। চাচা এটা কত? ছিয়ানব্বই হাজার নিয়ে গেল যেটা। এটা গাভীটা দেখাই ভাইদের, দেখি গাভী কত। ভাইদের গাভী এটা কত দামে নিলেন? কত পড়ছে এটা? দুই হাজার কম সত্তর। কেনা হয়েছে তেতাল্লিশ হাজারে, পুঠিয়া হাট থেকে নিয়ে ফিরছেন। চাচা এটা কত দামে কিনলেন?
সত্তর।
সত্তর হাজারে কিনেছেন, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, সত্তর হাজারে কিনেছেন। চুয়াল্লিশ হাজার এটা দর্শক দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন পুঠিয়া হাট থেকে।
আমরা দেখছি দুইটা গরু, এটা কত আপনাদের?
আসসালামু আলাইকুম। একাত্তর হাজার।
ভালো হয়েছে মাশাআল্লাহ। এই, এই লালটা কত আপনাদের?
একশো ছত্রিশ।
এক লাখ ছত্রিশ হাজার। ওই একাত্তর হাজারেরটাই আমার কাছে ভালো লাগলো দেখতে। ভাইদের এইটা কত দামে কিনছে?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি, মাশাআল্লাহ। আমরা দেখছি গাভী নিয়ে বের হচ্ছেন অনেক ভাই, গাভীগুলো আমরা একটু ভালো মতো দেখিয়ে দেই। আসসালামু আলাইকুম, কত দামে নিলেন?
পঞ্চাশ হাজার টাকা।
মাশাআল্লাহ, খুব ভালো, একান্ন হাজার। আমরা ওইটাও দেখাই, ওই গরুটা, ওই গরুটা নিয়ে বের হচ্ছে। আমরা একটু, হ্যাঁ ভালো হয়েছে, ওই আগের গরুটা একাত্তর হাজার যেটা নিছে, এটা একটু দেখাই দেখি বাবা। এইটা কত চাচা, কত দামে নিলেন এটা? সাতান্ন হাজার। এটা পরিচিত ভাই, ভাই আইসা পড়ছে। কত দামে নিছেন এটা?
চোদ্দ হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ, চোদ্দ হাজারে কিনেছেন। এটা কেমন ওজন হবে আনুমানিক?
আনুমানিক সতেরো আঠারো দিন ইনশাল্লাহ।
আর আপনার বিজনেস কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমার দুইটা গরু আছে ইনশাল্লাহ,
তাই বিক্রি হবে কবে?
বিক্রি হবে আগামী শনিবারে। আট।
সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে বেরোচ্ছে ভাইরা। এটা কেমন দামে নিলেন আপনারা?
এটা আমি জানি না।
কে জানে এটা কত কাকা?
জোড়া দেড় লাখ, জোড়া দেড় লাখ।
জোড়া দেড় লাখ টাকায় কিনেছেন। এইটা কত? পঞ্চান্ন হাজার। আর ওই সামনের দুটো হচ্ছে দেড় লাখ টাকা। পঁচাত্তর করে হলে কিন্তু ভালো হয়েছে এগুলো। বুল আসছে, বড় সড়ো ষাঁড় গরু নিয়ে বের হচ্ছেন এক ভাই, দেখি আমরা। এইটা কত? এই বড়টা কত?
দুই লাখ পঁচিশ ভাই।
দুই লাখ পঁচিশ হাজারে কিনেছে এই বিগ বুল, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বলদ। গাভী দেখাও, এই যে বড় সড়ো একটা গাভী নিয়ে যাচ্ছে। ভাইদের গাভী কত?
বিরাশি।
বিরাশি হাজার, মাশাল্লাহ ভালো। এই এইটা কত দামে নিলেন আপনারা? বাউন্ন হাজারে কিনেছেন, দেখতে পাচ্ছেন এটা নিয়ে যাওয়া হচ্ছে। এবার দেখছি বিগ একটা মহিষ বের হচ্ছে, আমরা মহিষটা একটু ভালো মতো দেখাই, দামটা জানার চেষ্টা করি। মহিষ কত আপনাদের? এটা কত দামে নিলেন?
হ্যাঁ, দুইশো দশ।
দুই লাখ দশ হাজারে কিনেছেন। বড় সড়ো একটা মহিষ দেখা যাচ্ছে। কত দামে কিনছেন?
এগারো হাজার।
কোরবানির জন্য নিয়ে নিছেন?
কুরবানির জন্য নিছি।
মাশাআল্লাহ, খুব ভালো। আমরা এটা দেখাই, এটা দেখাই একটু দামটা। এটা কেমন দামে নিলেন আপনারা? এটা কত? এটা এক লাখ দশ হাজারে এটা নিয়েছেন, দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। তো এটা গাভী কত? কত বলছে? পঞ্চাশ হাজার। দেখাই, এই যে পাকড়া গরুটা দেখাই। পাকড়া গরুটা কত এটা?
উনসত্তর, উনসত্তর।
মাশাআল্লাহ, উনসত্তর হাজার, ভালোই হয়েছে দেখা যাচ্ছে। গরুটা দেখাই, দেখি কাকা কত দামে কিনলো। চাচা এটা কত?
এক লাখ এক।
এক লাখ এক হাজার, মাশাআল্লাহ সুন্দর। ছোট গরুটা আমরা দেখি, ছোট গরুটা কত দামে নিচ্ছেন?
সত্তর, সত্তর।
সত্তর হাজার, দেখা যাচ্ছে বেশ ভালো। সত্তর হাজার পাঁচশো না?
সত্তর হাজার পাঁচশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দাম পড়ে গেছে ষাট হাজার টাকা। দর্শক বলা হচ্ছে, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন পুঠিয়া হাট থেকে। বত্রিশ হাজার, বত্রিশ। আমরা এই সুন্দর গরুটা দেখাই আপনাদেরকে, এই যে কত দাম দিয়ে কেনা হয়েছে, নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা, এটা বেশ সুন্দর একটা গরু, দেখি কত দামে কিনলো, আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। ভাইদের এটা কত দামে নিচ্ছেন?
একশো ষোলো।
এক লাখ ষোলো হাজার, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে গরুটা, এক লাখ ষোলো হাজার। ভাইদের গাভী কত এটা?
এ ভাই কত এটা?
সাতানব্বই হাজার, বড় সড়ো এটা। আমরা মহিষটা দেখাই ভালো মতো, বড় সড়ো মহিষ, দুইটা মহিষ বিক্রি হয়ে গেছে। এই কত এটা? এই কত?
এইটার দাম হচ্ছে দুইটা জোড়া চার লাখ পঞ্চাশ।
দুইটা চার লাখ পঞ্চাশ হাজার। এই একটা, এখানে আর একটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, চার লাখ পঞ্চাশ হাজারে কিনেছে, কিন্তু বড় বড় দুটোই দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। এই ষাঁড় গরুগুলো দেখাই আপনাদেরকে। এই যেটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা ক্রস জাতের ষাঁড় গরু। ক্রস জাতের ষাঁড় গরুটা কত দামে কিনছেন আমরা এটা জানার চেষ্টা করি। এই ভাই, এটা কেমন দামে কিনলেন আপনারা?
এটা এক লাখ সাড়ে তেইশ হাজার, সস্তা গরুর দাম।
এক লাখ তেইশ হাজার পাঁচশো টাকায় কিনেছেন দেখতে পাচ্ছেন। মানে দাম যেটা বললেন এই দাম হিসেবে তো ঠিকই আছে আপনার, ভালো হয়েছে তো, ভালো হয়েছে। ভেড়া দেখতে পাচ্ছেন, খাসি ভেড়া, দুইটা গরু বের হচ্ছে পুঠিয়া হাট থেকে দেখে। এইটা কত ভাইদের? আর আপনাদের এই যে বলদটা কত?
তিরানব্বই।
তিরানব্বই হাজার। এই যে নিলেন ষাট হাজারে কিনেছেন, ওইটা তিরানব্বই, এটা ষাট হাজার দেখা যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে পুঠিয়া হাট।
ষাট হাজার, ষাট হাজার।
চাচা এটা কত দামে নিচ্ছেন? বিয়াল্লিশ হাজারে কিনেছে। ওই যে আগের গরুটা অনুযায়ী এটা কিন্তু অনেক ভালো। দেখছি আমরা একটা সাদা মানেই ধাঁধা, দেখি আমরা এটা বলদটা দেখে। বলদ কত দামে কিনছেন? আটানব্বই হাজার। এটা দেখছেন নিয়ে যা নিয়ে যাওয়া হচ্ছে আটানব্বই হাজার। কত এটা আপনাদের?
পঁচানব্বই।
আপনাদের এটা কত?
চল্লিশ, চল্লিশ।
চল্লিশ হাজার। এটা কত দামে নিছেন?
বিয়াল্লিশ হাজার মতো কইছি তাই না?
বিয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার দিয়ে কিনছে আর কি। আরো দুইটি বিগ বুল দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছিলাম এখানে। এই দুইটা কত?
তিনটা, তিনটা একবারে সাত লাখ বিশ।
সাত লাখ বিশ, তার মানে পাঁচটা চলে যাচ্ছে। এক দুই তিন, আর সামনে চলে গেল দুইটা, এ হলো পাঁচটা। তিনটা কেনা হয়েছে সাত লাখ বিশ হাজার দিয়ে এই দুই। আর এখানে আর একটা দেখতে পাচ্ছেন সাত লাখ বিশ হাজারে বিক্রি হয়ে গেল এই তিনটা মহিষ পুঠিয়া হাট থেকে। ভাইয়ের এই বড় খাসি কত দামে নিচ্ছেন?
ওই সাঁত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার। মাশাল্লাহ, বড় সড়ো একটা খাসি কিনেছেন সাঁইত্রিশ হাজারে। ঠিক আছে, শুভকামনা রইল। দেখাই মহিষটা, দেখছি ভাইরা কিনে নিচ্ছে, আমরা দেখাই একটু ভালো মতো ভাইরা দেখি কত দামে কিনলো। ভাইদের কোরবানির মহিষ কত দামে নিলেন?
এক লাখ পঁয়ষট্টি।
মাশাল্লাহ, এক লাখ পঁয়ষট্টি হাজারে কিনেছেন। এইরকম একটা মহিষ দেখছেন নিয়ে যাচ্ছেন। গরুগুলো কিন্তু বেশ বিক্রি হচ্ছে আজকে দেখতে পাচ্ছি। দেখি ভাইরা এটা কত দামে কিনে নিচ্ছেন, আমরা একটু দেখাই যে ভাইয়ের কোরবানির গরু কিনে ফেলেছেন। ভাইদের কোরবানির গরু কিনে ফেলেছেন, কত দামে নিলেন এটা?
জি, এটা উনআশি হাজার টাকা।
মাশাল্লাহ, ভালো হয়েছে, শুভকামনা আপনার জন্য। উনআশি হাজারে কিনেছেন ভাই, দেখতে পাচ্ছেন এই গরুটা আমরা যেটা দেখাইলাম। ছোট সাইজের ছোট সাইজের সার দেখি এগুলো কত দামে কিনেছে। এইটা কত? এইটা কত?
সাতান্ন, সাতান্ন।
সাতান্ন হাজারে নিয়েছেন, দেখতে পাচ্ছেন। এগুলো দেখে মনে হচ্ছে দাতা গরু। আমরা ওই ষাঁড় গরুটা দেখাই, এগুলো আমরা দেখাই, এগুলো কত করে কিনছে দেখি, দাম জানার চেষ্টা করি।
এইটা কত? এইটা কত দাম নিচ্ছে?
একাশি হাজার।
ওই পাশেরটা কত? আশি একাশি। ভালো হয়েছে তো। এই যে আরো বের হচ্ছে ষাট হাজার। এটা দর্শক দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। ওইটা দেখি আমরা দেখাই এটা। এইটা কত? এইটা কত? এইটা চা- চাচা এটা কত দামে নিলেন?
এক লাখ উনিশ।
এক লাখ উনিশ হাজারের ষাঁড় গরু দেখছেন নিয়ে বের হচ্ছেন পুঠিয়া হাট থেকে। আমরা একটু ভালো মতো দেখি বা দেখাই আপনাদেরকে। উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশোর গরু এক লাখ উনিশ হাজার পাঁচশো। প্রিয় দর্শক দেখছেন মুহুর মুহুর বিক্রি হয়ে যাচ্ছে পুঠিয়া হাট থেকে ষাঁড় গরু বিক্রি গরু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর বিক্রি হচ্ছে, একের পর এক বিক্রি হয়ে যাচ্ছে।